কারো সামনে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম মাত্র সাতবার পাঠ করুন, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার ভালোবাসায় আপলুপ্ত হয়ে যাবে, আপনার জন্য একেবারে পাগল হয়ে আসবে। পৃথিবীর যে কোনো স্থানে থাকুক না কেন, সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে ইনশা আল্লাহ। এমনই একটি নামের কথা আজকে এই ভিডিওতে উপস্থাপন করব। ধৈর্যের সাথে যদি আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন, হতে পারে আপনার গোপন সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কথা কাউকে খুলে বলতে পারতেছেন না, মনের দুঃখ মনেই চেপে আপনি বসে আছেন আর দুঃখ বের করতে পারতেছেন না, আপনি আজকে মনোযোগের সাথে যদি এই ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আপনার আশা পূর্ণ হবে, মনের গোপন দুঃখটা দূর করা সম্ভব হবে এবং উভয়ের জন্য উপকার হবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওটি দেখেন, আপনার কাজে লাগবে। হয়তো আপনার ছেলের জন্য কাজে লাগবে, হয়তো আপনার মেয়ের জন্য কাজে লাগবে, হয়তো আপনার জন্যই কাজে লাগবে ইনশাআল্লাহ, হয়তো আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের জন্য কাজে লাগবেই লাগবে। আপনি যদি এই আমলটি করতে পারেন মাত্র সাতবার, ছোট্ট একটি ইসিম, মহান আল্লাহ তাআলার ছোট্ট একটি নাম শুধু উচ্চারণ করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দরতম নাম রহিয়াছে, ওই নাম নিয়ে যদি আমার কোনো বান্দা বান্দি আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তাআলা তার স্মরণ, তার চাওয়া পাওয়া আমি আল্লাহ পূর্ণ করে দেই। কখনোই তোমরা নৈরাশ হয় না। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, আমাকে একবার ডাকেছ, দুইবার ডেকেছ, তিনবার ডেকেছ, পাও নাই, তুমি ডাকতে থাকো, ডাকতে থাকো, সময় হবে, সময় হবে, নিশ্চয় আমি আল্লাহ তোমাকে সময়ের সময়, নির্দিষ্ট সময়ের ভিতরে আমি তোমার চাওয়া পাওয়াকে পূর্ণ করে দিব, পূর্ণ করে দিব ইনশা আল্লাহ। তাহলে ধৈর্যের সাথে বাকি অংশটুকু দেখেন। মহান আল্লাহ তাআলার একটি ছোট্ট নাম আছে, ওই নামটা যদি আপনি কারোর সামনে দাঁড়িয়ে মাত্র সাতবার পড়তে পারেন, ওই ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে যাবে, ওই ব্যক্তি আপনার জন্য ভালোবাসায় মুগ্ধ হয়ে যাবে। আপনি চাইলে তাকে বিয়ে করতে পারেন, আপনি চাইলে তাকে হালাল পন্থায় আপনার প্রেম ভালোবাসা আপনি আদায় করতে পারবেন। সেই প্রেম ভালোবাসা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, হতে পারে পিতামাতার সঙ্গে, হতে পারে ছেলে অথবা মায়ের সঙ্গে, হতে পারে পিতা অথবা সন্তানাদির সঙ্গে। দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, গরমিল, কোনো বন মনোমালিন্য হওয়ার কারণে সংসারটা ভেঙে যাচ্ছে, তাদের মধ্যে আর প্রেম ভালোবাসা সৃষ্টি হচ্ছে না। আজকের এই দোয়াটা যদি পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা ওই সংসারটাকে টিকিয়ে দিবে।
যে পাঠ করবে তার জন্য সে পাগল হয়ে যাবে। স্বামী যদি স্ত্রীর জন্য পাঠ করে স্ত্রী পাগল হয়ে যাবে, আর স্ত্রী যদি স্বামীর জন্য দোয়াটা পাঠ করে স্বামী স্ত্রীর জন্য পাগল হয়ে যাবে। পিতামাতা যদি সন্তানাদির জন্য পাঠ করে তার চেহারার দিকে তাকিয়ে, তাহলে সন্তানাদি পিতামাতার জন্য পাগল হবে, পিতামাতার কথা শুনতে মানতে বাধ্য হবে। অনেক সন্তানাদি আছে পিতামাতার কথা শুনে না, অযথাই ঘর থেকে টাকা চায়, পিতামাতার কাছে টাকা চায়, টাকা না দিলে ঘর বাড়ি ভেঙে ফেলে অথবা অন্য কোনো খারাপ কাজ করে ফেলে। সেই টাকা নিয়ে অযথা খরচ করে অথবা সেই বিড়ি সিগারেট অথবা নেশা করে, এগুলো আর সহ্য করার মতো না। আপনি আপনার সন্তানকে বশ করার জন্য এই আমলটি আপনার জন্য সবচাইতে সেরা। তাহলে কিভাবে আমলটি করবেন? এই আমলটি করার জন্য আপনি পবিত্রতা অর্জন করবেন অজুর মাধ্যমে, ভালোভাবে অজু করে নেবেন। এরপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন যার জন্য আমলটি করবেন তার সামনে দাঁড়াবেন, সামনে দাঁড়িয়ে আপনি পাঠ করবেন ইয়া সাদিকু ইয়া সাদিকু ইয়া সাদিকু ইয়া সাদিকু ইয়া সাদিকু ইয়া সাদিকু ইয়া সাদিকু। এইরকম ভাবে মাত্র সাতবার ইয়া সাদিকু মহান আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এইভাবে আমাদের আমলটি একেবারে কমপ্লিট হয়ে গেছে। যখন তার সামনে দাঁড়িয়ে সাতবার ইয়া সাদিকু পাঠ করবেন, তখন যার সামনে দাঁড়িয়ে পাঠ করবেন আপনি অন্তরে রাখবেন আল্লাহ তার প্রেম ভালোবাসা আমার, আমার প্রেম ভালোবাসা তার অন্তরে পয়দা করো, তার প্রেম ভালোবাসা আমার অন্তরে পয়দা করে দাও। আল্লাহ সেজন্য আমার প্রতি আকৃষ্ট হয়ে যায়, আমার সাথে যে রাগ গুসা অভিমান আছে সেগুলো ডিসমিস করে যেন আমরা এক হয়ে যেতে পারি। হালাল পন্থায় এই আমলটি করার জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। কেউ যদি এই আমলের মাধ্যমে কাউকে ক্ষতি করার জন্য, কারো ইজ্জত নষ্ট করার জন্য করে থাকেন, তাহলে তার জন্য ইজাজত থাকবে না। আর যারাই আমলটি করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে অনুমতি চাইবেন, ভিডিওটি শেয়ার করবেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন। কতদিন আমলটি করতে হবে? আপনি মাত্র তিন দিন আমলটি করবেন, কার্যকরী হয়ে যাবে। যদি না হয় তাহলে সাত দিন লাগাতার করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। সেটা হোক যে কোনো ব্যক্তির সামনে কার্যকারী হবেই হবে ইনশাআল্লাহ।